দ্বিতীয় অধিবেশন এখনই শুরু হবে। আমাদের প্রধান বক্তা আমাদের সম্মুখে আলোচনা পেশ করবেন। সম্মানিত আশিকিন জাকিরিন, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে মসজিদের ভিতরে চলে আসুন। এখনই আমাদের এই মাহফিলের প্রধান বক্তা আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। সম্মানিত আশিকিন জাকিরিন মুরিদিন মুহিব্বিন আশিক রাসূল, আজকের এই মাহফিল ছাব্বিশে শ্রাবণ মাসের মাহফিল। আজকের এই দরবারের প্রতিষ্ঠাতা পীর, এই দরবারের প্রথম পীর, পীর তরিকত হজরত আল্লামা শাহ আব্বাস আলী কাদেরী রহমতুল্লাহ আলাইহে, যিনি আমাদের সকলের মুর্শিদ কেবলা, ওনার ওফাত দিবস উপলক্ষে আজকের এই মাহফিল। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা সকলে মসজিদের ভিতরে চলে আসুন। এখন আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা আবু রায়হান তাহেরি, যিনি নরসিংদী থেকে আগমন করেছেন। হাফেজ মাওলানা আবু রায়হান তাহেরি, উনি আমাদের মধ্যে এখন গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে মসজিদের ভিতরে চলে আসুন।